আসলে হাসাননগর ছিলাম, তখন দেখি আমার সামনে দিয়ে একটা মাইক যাচ্ছে, বাটার সকল পণ্যের উপর 20% ডিসকাউন্ট, সকল পণ্যের উপর। আসলাম, আসে নির্দিষ্ট কয়েকটা পণ্য ছাড়া কোনো ইয়েতে ডিসকাউন্ট নাই। আমি যে জুতাটাই চয়েস করলাম, চয়েস করার পরে দেখা যায় আপনার ওটার মধ্যে ডিসকাউন্ট নাই। তখন আপনার দেখলাম যে ওদের জিজ্ঞাসা করলাম, ওনা বললো তো এই নির্দিষ্ট পরিমাণ পণ্যের উপর। তাহলে আমি বললাম আপনার এই তাইলে মাইকিং যে করলেন সকল পণ্যের উপর, এটা তো আসলে ধোঁকাবাজির সামিল।
ডিসকাউন্ট নাই, এই যে দেখেন ডিসকাউন্ট নাই, অথচ বলা হয়েছে কি সব পণ্যের উপর ডিসকাউন্ট। এই যে আবার দেখেন, এখানে দেখেন,
মানে অধিকাংশই আপনার লেখা আছে,
এই যে দেখেন। জি, আসসালামু আলাইকুম। আমি বাটার একজন গ্রাহক, সবসময় আমি এখানে আসি, কেনাকাটা করি। এখানে রেকর্ডিং হচ্ছে যে সকল পণ্যের উপর 20% ছাড়। এখন আইসা দেখলাম গোটা কয়েকটি পণ্যের ছাড়, অনেকগুলাই ছাড় নাই। এটা একটা প্রতারণার সামিল। এটা রেকর্ড চেঞ্জ করা হোক। আর যেগুলাতে দেওয়া হয়েছে 20%, শুধু এগুলা না, তারা বলতে চায় সবগুলার উপরেই 20%, যত ধরনের পণ্য ছিল সবগুলাতেই 20%।
সব ধরনের পণ্য ছিল লেখা।
এটা কিন্তু একটা প্রতারণার সামিল, এটা কাস্টমারের সাথে ধোঁকাবাজি। ধন্যবাদ।
জন্য।
হ্যাঁ, এই শনিবার।
প্রত্যেকটা কোম্পানি আপনার মানুষের সাথে দুই নম্বরই করে, কিন্তু আপনার বাটা কোম্পানি মানুষের সাথে আপনার বেশি ধোঁকাবাজি করে এবং প্রতারণা করে। এবং সুনামগঞ্জে ওরা আপনার সহজ সরল মানুষ পাইয়ে আপনার বাটা কোম্পানি মানুষের সাথে আপনার বেশি প্রতারণা করতেছে। যেমন আজকের আপনার যে সুবর্ণ সুযোগের মধ্যে কিন্তু আমরা আসলাম জুতা জুতা কিনতে, কিন্তু আসার পরে আমরা দেখি আপনার ওরা বাহিরে বলতেছে মানে এক কথা আর ঘরে এক কথা, কিন্তু বাহিরে মার্কিং আপনার করতেছে আপনার 20% ছাড়, কিন্তু আপনার শোরুমে মানে আসার পরে কোনো ছাড় নাই। সেটা হচ্ছে আপনার মানুষের সাথে মানে প্রতারণা, বাটা কোম্পানি মানে প্রতারণা করতেছে মানুষের সাথে।
সুখবর, বাটায় থাকছে একদিনের জন্য অবিশ্বাস্য মূল্য ছাড়।
সুখবর, এই শনিবার 18 মে শুধুমাত্র একদিনের জন্য
হ্যাঁ, এই শনিবার 18ই মে শুধুমাত্র একদিনের জন্য
বাটায় থাকছে সকল পণ্যের উপর
ফ্ল্যাট 20% মূল্য ছাড়।
এখানে ডিসকাউন্ট নেই, এই যে দেখেন এখানেও কোনো ডিসকাউন্ট নেই। তাহলে ডিসকাউন্টটা কি? কোনো ডিসকাউন্ট নাই।
এই জুতাগুলোর উপর ডিসকাউন্ট করে নাই, সেজন্য এই সার্কুলার দিয়ে দিচ্ছে যে এই সার্কুলার অনুযায়ী আপনারা ডিসপ্লে করেন। আমরা সার্কুলার অনুযায়ী ডিসপ্লে করছি এবং যে জুতোর উপর ডিসকাউন্ট করে নাই সেইগুলি আমরা ডিসপ্লে থেকে আউট করে দিয়েছি।
ভাই, আজকে আপনার বাটা যে আমরা আপনার জেলা শহর আমরা দেখলাম মাইকিং, আপনার প্রতিটা পণ্য কিন্তু আপনার 20% ছাড়, মানে আপনারা তোমার শোরুমে আসার পরে কিন্তু আপনার ছাড় পাচ্ছি না, এই বিষয়ে মানে আপনাকে কিছু বলেন।
আচ্ছা, আপনার যে সমস্ত মডেলের উপর ডিসকাউন্ট করছে আমি জুতোটা দেখাই দেই। এই মডেলটার নাম হলো H72221414, H722214। এই মডেলটার উপরে ডিসকাউন্ট পড়ছে না। আমাদের কিছু কিছু জুতা যেমন মৌজা, কালি, হ্যাঁ, ব্যাগ, বেল্ট, এইগুলোর উপর ডিসকাউন্ট পড়ে নাই এবং আমাদের সার্কুলার দিয়ে দিছে যে এই জুতাটির উপরে ডিসকাউন্ট পড়ে নাই।
আমি বাটার একজন নিয়মিত গ্রাহক। বাটার একটা ভালো একটা ব্র্যান্ড, যার একটা সুনাম রয়েছে। টেকসই মানের জুতা উৎপাদন করে ওনারা এবং গ্রাহকদের সন্তুষ্ট মতো জুতা ওনারা প্রেজেন্ট করে। আমাদের সুনামগঞ্জেও তেমনই একটা শোরুম আছে বাটা। আজকে শুনতে পারলাম মাইকিং এ যে সকল পণ্যের উপর 20% ছাড়। আসলাম, কিছু জুতা চয়েস করলাম, এখন চয়েজেবল জুতাগুলা ডিসকাউন্ট নেই। বললাম এগুলা নেই কেন? বললেন যে উনি বিভিন্ন কজ কারণ দেখালেন যে এই কারণে আপনার ডিসকাউন্ট নেই। বললাম এটা তো আপনার আমাদের গ্রাহক, আমরা যারা গ্রাহক আছি আমাদের সাথে প্রতারণা, এটা তো করা ঠিক হয়নি। আপনারা যদি বেছে বেছে যদি আপনারা ডিসকাউন্ট দেন তাহলে আপনারা বলবেন, আপনাদের মাইকিং এ আপনার প্রচার মাধ্যমে বলবেন এইভাবে আপনার লোক ঠকানো আপনারা প্রচার প্রচারণা কেন করবেন, এটা তো ঠিক করেন নাই আপনারা, এটা কর্তৃপক্ষ জানে। ঠকছি তাদের বাহারি বিজ্ঞাপনে, বিভিন্ন কোম্পানির বাহারি বিজ্ঞাপনে, এটা থেকে আমাদেরকে সতর্ক হওয়া দরকার এবং এই ব্যাপারে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। প্রশাসন যেন এটা যথাযথ ব্যবস্থা নেয় এবং এই ধরনের প্রতারণামূলক বিজ্ঞাপন এর হাত থেকে গ্রাহকরা যেন বাঁচে, অবশ্যই প্রশাসন এটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এবং তাদের উপরে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে, এটাই আমার দাবি।